কবি অনির্বাণ ঘোষের আমরা বিত্তশালী। কে বলে আমরা পিছে পড়ে থাকি ভীরুকম্পিত মন, আমাদের মাঝে দুই দিবাকর দীপ্ত সারাক্ষণ। প্রখর আগুনে পুড়েও স্বপ্ন সযত্নে করি জড়, চলি অবিচল বন্ধুর পথে যতই আঘাত করো, যতই বিভেদ মন্ত্র ছড়াও ডরাই না বিলকুল, কারণ মর্মে রবীন্দ্রনাথ অন্তরে নজরুল। যেই শুনি সেই উদাত্ত বাণী প্রাণ হয় বলিয়ান, ঊর্ধ্বে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান। আকাশ বাতাস মুখরিত করি জীবন জয়ের গানে, আদমরাদের ঘা মেরে বাঁচাই সবুজের অভিযানে। সকল কালের সব মানুষের চেতনায় ভরপুর অগ্নিবীণার অমোঘ মন্ত্র গীতাঞ্জলির সুর। এ বিশ্ব জানে বাংলা ভাষীর ভাণ্ডার নয় খালি, এ বিশ্ব জানে কত সম্পদে আমরা বিত্তশালী। আমরা দেখেছি দারুণ দীপ্তি এসেছে দুয়ার ভেদিয়া, তেমনই এসেছে দীপ্তি খোদার আসন আরশ ছেদিয়া। সেই আলোতেই সম্মুখ পথে পা বাড়াই নির্ভুল, মাথার উপরে দেদীপ্যমান রবীন্দ্র নজরুল।